ভব যাইবি কেমনে, মালাকুল মউত আসিয়া বলিবে চল হে মরণে। অপর লোকে ঘোষণা দিবে কাঁধে করে লইয়া যাবে, অপর লোকে ঘোষণা দিবে কাঁধে করে লইয়া যাবে কবর শ্মশানে, ছাড়িয়া ভবের ভব যাইবি কেমনে, মালাকুল মউত আসিয়া বলিবে চল হে মরণে, ছাড়িয়া ভবের ভব যাইবি কেমনে, মালাকুল মউত আসিয়া বলিবে চল হে।
উপদেশ। অতএব সতী নারী বিবাহ করিবে, অতএব সতী নারী বিবাহ করিবে, যদিও সে নারী দেখতে কুৎসিত হবে, যদিও সে নারী দেখিতে কুৎসিত হবে। সতী নারী লয়ে যত আছে সুখ শান্তি, সতী নারী লয়ে যত আছে সুখ শান্তি, মালদার সুন্দরী নারী করিবে বিভ্রান্তি, মালদার সুন্দর নারী করিবে বিভ্রান্তি। দিনের কান্ডারি নবী করিলেন হুঁশিয়ার, দিনের কান্ডারি নবী করিলেন হুঁশিয়ার, সতী নারী বিয়ে করো জগৎ মাঝার, সতী নারী বিয়ে করো জগৎ মাঝার। যদি সুখ চাও তুমি দাম্পত্য জীবনে, বিবাহ করো ওগো তবে সতী নারী গণ, বিবাহ করো ওগো তবে সতী নারী গণ। অতএব সতী নারী বিবাহ করিবে, যদিও সে নারী দেখিতে কুৎসিত হবে। সতী নারী লইয়ে যত আছে সুখ শান্তি, মালদার সুন্দর নারী করিবে বিভ্রান্তি, মালদার সুন্দরী নারী করিবে বিভ্রান্তি। দিনের কান্ডারি নবী করিলেন হুঁশিয়ার, সতী নারী বিয়ে করো জগৎ মাঝার, যদিও সুখ চাও তুমি দাম্পত্য জীবনে, বিবাহ করো ওগো তবে সতী নারী গো।
জিজ্ঞাসা করিল এক সাহাবী নবী মুস্তফাই, জিজ্ঞাসা করিল সাহাবারা এক নবী মুস্তফাই, কোন নারী সর্বশ্রেষ্ঠ হবে এই ধরাই, কোন নারী সর্বশ্রেষ্ঠ হবে এই ধরাই? কহিলেন মহানবী সাহাবী তরেন, কহিলেন মহানবী সাহাবী তরেন, সে নারী উত্তম হবে দুনিয়ার ভিতরে, সেই নারী উত্তম হবে দুনিয়ার ভিতরে। যখন স্বামীজি তার দিকে তাকাইবে, যখন স্বামীজি তার দিকে তাকাইবে, তৎক্ষণাৎ স্বামীকে সে হাসাইয়া দিবে, তৎক্ষণাৎ স্বামীকে সে হাসাইয়া দিবে। মিষ্ট মিষ্ট হেসে কথা বলবে সর্বদাই, মিষ্ট মিষ্ট হেসে কথা বলবে সর্বদাই। এই নারী উত্তম নারী জানিবে সবাই, এই নারী উত্তম নারী জানিবে সবাই। যেই নারী হাসাতে পারে আপন স্বামী রে, যেই নারী হাসাতে পারে আপন স্বামী রে, ভাগ্যবতী নারী সেই দুনিয়ার মাঝারে, ভাগ্যবতী নারী সেই দুনিয়ার মাঝার। যেই নারী হাসাতে পারে স্বামী আপনার। অতএব নারীগণ হও হুঁশিয়ার, স্বামীর সঙ্গেতে কত করো মিষ্টি মিষ্টি ব্যবহার। স্বামীর আদেশ ছাড়া বাহির না হবেন, অন্যথায় নারীগণ দোজকে জ্বলিবে। জিজ্ঞাসা করিল সাহাবারা নবী মুস্তফাই, কোন নারী সর্বশ্রেষ্ঠ হবে এই ধরাই? কহিলেন মহানবী সাহাবী তরে, সে নারী উত্তম হবে দুনিয়ার ভিতরে। যখন স্বামীজি তার দিকে তাকাইবে, তখন তো স্বামীকে সে হাসাইয়া দিবে, মিষ্ট মিষ্ট হেসে কথা বলবে সর্বদাই। এই নারী উত্তম নারী জানিবে সবাই। যেই নারী হাসাতে পারে আপন স্বামী রে, ভাগ্যবতী নারী সেই দুনিয়ার মাঝারে, ভাগ্যবতী নারী সেই দুনিয়ার মাঝার। যেই নারী হাসাতে পারে স্বামী আপনার। অতএব নারী গুণ হও হুঁশিয়ার, স্বামীর সঙ্গেতে করো মিষ্ট মিষ্ট ব্যবহার। স্বামীর আদেশ ছাড়া বাহির না হবে, অন্যথায় নারী গুণ জাহান্নামে জ্বলিবে। প্রতি নারী চরিত্র গাথা অতি চমৎকার, পতি সেবা কিছু জানে না সে আর, পতি সেবা বিনা কিছু জানে না সে আর। অতি সতী নারী চরিত্র গাথা অতি চমৎকার, পতি সেবা বিনা কিছু জানে না সে আর। শয়নে স্বপনে ধ্যানে আর জাগরণে, শয়নে স্বপনে ধ্যানে আর জাগরণে, জীবন সার্থক করে পতির চরণে, জীবন সার্থক করে পতির চরণে।
কেমনেতে খুশি হবে হৃদয় রতন, কেমনেতে খুশি হবে হৃদয় রতন, সেই চিন্তা মনে আর জাগে সর্বক্ষণ, সেই চিন্তা মনে তার জাগে সর্বক্ষণ। কেমনে উজ্জ্বল হয় স্বামী সংসার, কেমনে উজ্জ্বল হয় স্বামী সংসার, দিবারাত্রি একেলাই জাগে মনে মনে তার, দিবারাত্রি একেলাই জাগে মনে তার, দিবারাত্রি একালাই জাগে মনে তার। কেমনে উজ্জ্বল হয় স্বামীর সংসার, দিবারাত্রি একেলাই জাগে মনে তার, দিবারাত্রি একেলাই জাগে মনে তার। পতির আনন্দ ছাড়া সতী নাহি চাই, পতি আনন্দ ছাড়া সতী নাহি চাই। সতীর হয় মর্ম ব্যথা পতি ব্যথায়, সতীর হয় মর্ম ব্যথা পতির ব্যথায়। পতির সুখেতে সুখী দুঃখেতে দুঃখিনী, পতির সুখেতে সুখী দুঃখেতে দুঃখিনী, পতির সোহাগে কাটে দিবস রজনী, পতির সোহাগে কাটে দিবস রজনী। সামান্যতে তুষ্ট হয়ে শুনুত নারী রে, সামান্যতে তুষ্ট রহে সতী নারী যে, সামান্যতে তুষ্ট হয় সতী নারী যে, সামান্যতে সুখী হয় সতী নারী যে। সাধ্যের অধিক চাপ দিয়ে পতিকে না দেয়, সাধ্যের অধিক চাপ পতিকে না দেয়, যাহা কিছু দেয় পতি হাসি মুখে লয়, যাহা কিছু দেয় পতি হাসি মুখে লয়। এই পতির মিলনে পুত্র রত্ন লাভ হয়, এই পতির মিলনে পুত্র রত্ন লাভ হয়। চাঁদ পুত্র যখন তার কোলে এসে যায়, চাঁদ পুত্র যখন তার কোলে এসে যায়, সকল কষ্টের কথা সতী ভুলে যায়, সকল কষ্টের কথা সতী ভুলে যায়। সেন হেন সতী গুণবতী ভাগে জুটে যার, হেন সতী গুণবতী ভাগে জুটে যার, মহাসুখী সেই পতিটি ভাবনা তার। বিবিজি বলেন আমার বাড়িতে গরিব মহিলা এলো এক সওয়াল করিতে। আয়েশা বিবিজি বলেন আমার বাড়িতে গরিব মহিলা এলো সওয়াল করিতে। দুইজন কন্যাকে বহন করিয়া বলিলেন খাদ্য দেন কন্যাদের লাগিয়া। তিনটি খেজুর আমি দিলাম তার হাতেতে, দুটি খেজুর দুই কন্যাকে দিল একসাথে। অবশিষ্ট একটি খেজুর খাওয়ার জন্যতে খেজুর তুলে দিবে নারী নিজের মুখেতে, খাবে খেজুর মুখে নেড়ে এমন অবস্থায়, দুই কন্যা একসঙ্গে হাত বেড়ে চাই। খাবে খেজুর মুখে নেড়ে এমন অবস্থায়, দুই কন্যা একসঙ্গে হাত পেরে চাই। নিজে না খাইয়া খেজুর অর্ধেক করিল, নিজে না খাইয়া খেজুর অর্ধেক করিল, ভাগ করে দুজনাকে খাওয়াইয়া দিল, ভাগ করে দুজনাকে খাওয়াইয়া দিল। এই দৃশ্য দেখিয়ে মোর আনন্দ হইল, এই দৃশ্য দেখিয়ে মোর আনন্দ হইল। নারীটির ব্যবহারে হৃদয় গলিল, নারীটির ব্যবহারে হৃদয় গলিল। আসিলেন মহানবী আমার কাছেতে, আসিলেন মহানবী আমার কাছেতে, নারীটির কথা বললাম মোর দিল হতে, নারীটির কথা বললাম মোর দিল হতে। বিস্তারিত শুনে কথা আমার মুখেতে, বলিলেন এই নারী যাবে জান্নাতে, বলিলেন এই নারী যাবে জান্নাতে। জাহান্নাম হতে নারী মুক্তি পাইল, জাহান্নাম হতে নারী মুক্তি পাইল, চিরদিনের জন্য আগুন হারাম হইল, চিরদিনের জন্য আগুন হারাম হইল। মুসলিম হাদিসে ইয়া হইল বর্ণনা, মুসলিম হাদিসে ইয়া হইল বর্ণনা, কন্যাদের কেহ অবহেলা করবে না, কন্যাদের কেহ অবহেলা করবে না, কন্যাদের স্নেহ করে সুশিক্ষা দানিবে, কন্যাদের স্নেহ করে সুশিক্ষা দানিবে, তাদের জন্য জান্নাত হালাল হইবে, তাদের জন্য জান্নাত হালাল হইবে। বলতে পারি ওগো দুলা ভাই, একটি কথা বলতে পারি ওগো দুলা ভাই, সাইকেল ঘড়ি সবই দিলাম আর কি বাঁচাই, সাইকেল ঘড়ি সবই দিলাম আর কি বাঁচাই, খুশি করে দিলাম ঘড়ি আরো দিলাম গাড়ি, দিন কতক বাদ বলবে আবার দাও গো বাবু বাড়ি, দিন কতক বাদ বলবে আবার দাও গো করে বাড়ি। মেয়ে পুষে কি বাজালা দিচ্ছে মেয়ের বাপ, ছোট মেয়ে বড় করে আসছে অভিশাপ। বলে শুধু মেয়ে চলবে না গো দিতে হবে টাকা, বলে শুধু মেয়ে চলবে না গো দিতে হবে টাকা, নইলে ছোট জাতের মেয়ে যাবে না কো রাখা, নইলে ছোট জাতের মেয়ে যাবে না কো রাখা। আগে যারা করতো বিয়ে নগদ টাকা দিয়ে, তাদের বিবি মানত স্বামী দেন মোহর টিপে।
আগে যারা করত বিয়ে নগদ টাকা দিয়ে, তাদের বিবি মানত স্বামী দেন মোহর টিপে। একটি কথা বলতে পারি ওগো দুলা ভাই, সাইকেল ঘড়ি সবই দিলাম আর কি বাঁচাই, খুশি করে দিলাম ঘড়ি আরো দিলাম গাড়ি, দিন কতক বাদ বলবে আবার করে দাও গো করে বাড়ি। মেয়ে খুশি কিংবা জ্বালা, মেয়ে পুষে কিংবা জ্বালা দেখছে মেয়ের বাপ, ছোট মেয়ে বড় করে আসে অভিশাপ, বলে শুধু মেয়ে চলবে না গো দিতে হবে টাকা, নইলে ছোট জাতের মেয়ে যাবে না কো রাখা। আগে যারা করতো বিয়ে নগদ টাকা দিয়ে, তাদের বিবি মানত স্বামী দেন মোহর টিপে। কিন্তু আজ উল্টে গেছে এমনি করিল হাল, বিয়ে করা যেমন তেমন বলছে টাকা ফেল, বিয়ে করা যেমন তেমন টাকা হলো খাঁটি, যে পুরে টানা দিলে তার মেয়ের জীবনটা মাটি। বলে তাড়াতাড়ি বাপের বাড়ি টাকা চেয়ে আন, খালি হাতে ফিরলে পথে যাবে তোমার পেরান। এই সব কথাই অনেক বুবু বাপের বাড়ি যায়, বাপের বাড়ির অভিশাপ দেখে গলায় গড়ি দেয়, বাপের বাড়ির অভাব দেখে বিষ তেল খায়, বাপের অভাব দেখে টেনে গলায় দেয়, টেনে গলা দেয়, বলে কেমন ফিরব ঘরে, দেখবো স্বামীর মুখ, সারা জীবন খোটা দেবে হবে না রে আর সুখ, পরের মেয়ে ঘরে নিয়ে বলবে ছোট জাত, ঝাঁটালাতি খেয়ে তার মাটিতে দিন রাত, তুমি কত বড় জাতের বিচার করে দেখ, ঘরের বিচার করো একটু পরের বিচার রাখো, পণের টাকায় ধনী হবে মনে বড় আশা, জানি না কো চাইতে তুমি থাকলে রাজার বাসা, হারাম খাবার মন করিয়া বলছো অনেক বাকি, হারাম খেয়ে কি লাভ হবে ভেবো দেখছো নাকি, হারাম খেয়ে পেটাট পেটি মোটা করো নাকি আর, কোরআন হাদিস পড়ে দেখো কোথায় তোমার ঘর, বিশ্ব নবীর শ্রেষ্ঠ বাণী হারাম খোরের তরে, বিন্দু হারাম খেলে আরাম পাবে জমের ঘরে।
হারাম খেয়ে আরাম করা যদিও বড় মজা, হারাম জোরে জাহান্নামে যেতে হবে সোজা। ছেলে দেখা মেয়ে দেখা আসল ব্যাপার নয়, আসল ব্যাপার পণের চুক্তি বলতে লজ্জা পায়। কি আজব নীতি হলো মুসলমানের ঘরে, মুখে দাড়ি মাথায় টুপি হারাম খেয়ে মরে। কত হাজি গাজি নামাজি যুগের হাওয়া ধরে, গল্প ধরে তাজা ইমান পেটে হারাম ভরে। আবার দেখছি কত যুগের আলেম ওরাও হারাম খায়, যদি না খায় হারাম বিয়ে কেন দিতে যায়। হারাম কাজে যোগ দাও না আছে বুখারিতে, নজর করুন মিসকাতের এই বিষয়টিতে। আবার কত দাড়ি চাচা মেরে চাচা গাজায় মারে দম, নামাজ রোজার ধার ধারে না বম বম বম। আবার কত দাড়ি কাঁচা দাড়ি চাচা মেরে কাঁচা গল্পের মারদম, নামাজ রোজার ধার ধারে না ইফতারে খাবার জম।